Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি Story Writing নিয়ে। এই স্টোরি রাইটিংটি পয়েন্টস যেটা রয়েছে ডাফ অ্যান্ড ডাট ক্লাস মাধ্যমিক গ্রামার কোশ্চেন বাঞ্চ 2025-এ স্টোরি রাইটিংয়ে দেখবে এই পয়েন্টসটি রয়েছে। তো কী পয়েন্টস রয়েছে চলো আমরা একবার দেখে নিই। Uday Singh, a child of six, Uday Singh 6 বছরের একটা বালক, the future Rana of Mewar, সে হচ্ছে ভবিষ্যতের মেওয়ারের Rana. Sleeps at night in the care of his nurse faithful Panna. সে রাত্রে শুয়েছিল তার মেড বা মেড পান্নার কাছে, বিশ্বস্ত পান্নার কাছে। Murderer comes to kill him, হত্যাকারীরা তাকে মারার জন্য এসেছিল। Panna points to the bed of her own son. Panna কী করেছিল? তার নিজের ছেলে যে বিছানায় ছিল সেদিকে দেখিয়ে দিয়েছিল। Saves the life of her lord, এভাবেই সে তার প্রভুর জীবন বাঁচায়। Sends him away from the capital to a safe place, আর তারপর তাকে রাজধানী থেকে দূরে পাঠিয়ে দেয় সুরক্ষিতভাবে থাকার জন্য। তো এই ছিল পয়েন্টস। এবার আমরা কী করবো, এই পয়েন্টসের উপরে বেস করে একটা সুন্দর গল্প কিন্তু আমরা লিখব। সো আমরা এখানে কী টাইটেল দিতে পারি? Panna the faithful maid of Uday Singh. আমরা এরকম একটা টাইটেল দিতে পারি, আমরা একাধিক টাইটেল আরও দেওয়া যায়, তো আমার এটা বেস্ট মনে হয়েছে। তো চলো এবার দেখে নেওয়া যাক। ওয়ান্স আপন এ টাইম, এক সময়, there was a brave young child, একটা সাহসী শিশু ছিল, নেমড উদয় সিং, যার নাম ছিল Uday Singh. At the tender age of six, 6 বছর বয়সে, he was destined to become the future Rana of Mewar. সে নির্ধারিত হয় বা নির্বাচিত হয় ভবিষ্যতের মেওয়ারের রানা হিসেবে। Uday Singh had a special bond with his nurse, the loyal and devoted Panna. Uday সিংয়ের একটা বিশেষ বন্ধন ছিল বা বিশেষ স্নেহ ছিল কার সঙ্গে? তার নার্সের সঙ্গে, যে কিনা ছিল তার অনুগত এবং নিবেদিত প্রাণ, যার নাম হলো পান্না। ওয়ান ডার্ক নাইট, এক অন্ধকার রাতে, as Uday Singh peacefully slept in the care, CARE হবে, কেয়ার অফ his nurse, যখন উদয় সিং তার নার্সের কাছে শান্তিতে ঘুমোচ্ছিল, a treacherous murderer sneaked into their chamber, তখন একটা ভয়ঙ্কর মানে প্রতারক হত্যাকারী তাদের ঘরে ঢুকে পড়ে। The murderer had evil intentions to end the young prince's life. আর এই খুনের তার অভিসন্ধি ছিল এই যুবক রাজকুমারকে প্রাণে মেরে ফেলার। হাউএভার, যাই হোক, Panna with her quick thinking, Panna খুব দ্রুত তার দ্রুত চিন্তার মধ্যে, pointed towards the bed of her own son, সে তার নিজের ছেলের দিকে তাকায়, নিজের ছেলের দিকে দেখিয়ে দেয়, pretending it was Uday Singh's bed, এবং সে এটা বোঝানোর চেষ্টা করে যে ওটাই হচ্ছে উদয় সিংয়ের বিছানা। In an act of selflessness, এরকমভাবে নিঃস্বার্থভাবে, Panna saved the life of her lord. Panna তার রাজকুমার উদয় সিং তার জীবন কিন্তু সে বাঁচায় বা তার প্রভুর জীবন সে বাঁচায়। Realizing the danger that lurked in the capital, যে যখন সে অনুভব করতে পারে যে রাজধানীতে যে এই যে বিপদ, সেই বিপদকে সে যখন অনুভব করতে পারে, Panna made the difficult decision to send Uday Singh away to a safe place. Panna মনস্থির করে যে উদয় সিংকে একটি সুরক্ষিত জায়গায় সে পাঠাবে, far from the reach of the murderer and any harm that awaited him, এই খুনেদের থেকে অনেক দূরে, যাতে যেখানে তার কোনো ক্ষতি কেউ যাতে না করতে পারে। উইথ এ হেভি হার্ট, ভীষণ ভারাক্রান্ত হৃদয়ে, Panna bid farewell to young Uday Singh. Panna কী করে? উদয় সিংকে বিদায় জানায়, ensuring his safety and promising to protect him from afar. সে তাকে এটা নিশ্চিত করে যে সে সুরক্ষিত থাকবে এবং দূর থেকে তার সমস্ত প্রোটেকশন সে কিন্তু দেবে। Uday Singh embarked on a journey to a secured location. Uday Singh কী করে? সে যাত্রা শুরু করে তার সেই সুরক্ষিত স্থানে যাওয়ার জন্য, অ্যাওয়ে ফ্রম the capital, সেই রাজধানী থেকে দূরে, where he could grow and prepare himself for his future role as the Rana of Mewar, যেখানে সে কিনা বড় হতে থাকে এবং প্রস্তুত হতে থাকে মেওয়ারের রানা হিসেবে। And so the courageous Panna's love and sacrifice ensured the survival of her lord. আর এভাবেই সাহসী পান্না তার ভালোবাসা এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে তার প্রভুকে কিন্তু বাঁচিয়ে রাখে। Uday Singh the child who would one day become the mighty ruler of Mewar. আর উদয় সিং যে কিনা এই সাহসী রাজা, সে একদিন কিন্তু এক বিখ্যাত মাইটি রুলার, বিখ্যাত সম্রাট হয়ে ওঠে মেওয়ারের। তো এই ছিল গল্পটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।